হাই, আসসালামু আলাইকুম। আয়মাননাহার ব্লগে আপনাকে স্বাগতম। আজকে আপনাদের সবার সাথে শেয়ার করব ঈদ উপলক্ষে আমার প্রবাসী স্বামী আমাকে কি দিল। লাখ টাকার জিনিস দিলেই যে মেয়েরা খুশি হবে তা নয়, ভালোবেসে সামান্য কিছু দিলেও মেয়েরা অনেক খুশি হয়। একটা মেয়ে বাবার বাড়ির আনন্দ, মায়া, ভালোবাসা, স্বাধীনতা ছেড়ে স্বামীর ঘরে আসে। মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, নিজের শখ আহ্লাদ, বিলাসিতা সব কিছু ভুলে থাকে স্বামীর মুখের দিকে তাকিয়ে। সেই স্বামী যদি স্ত্রীর কষ্ট বুঝে তাহলে ওই মেয়েটির জীবনে আর কোনো কষ্ট থাকে না। শ্বশুরবাড়ির প্রত্যেকটা সদস্য যদিও খারাপ হয়, সেই জায়গায় তার স্বামী ভালো হয়, সেই মেয়েটির সব কিছু ভুলে সংসার করতে পারে, তার কোনো কষ্ট হয় না। স্বামী যদি ভালো না হয়, রাজপ্রাসাদে থেকেও একটি মেয়ের সুখ হয় না। তাই বলবো, যত বিবাহিত পুরুষ আছেন তাদেরকে আপনারা আপনাদের স্ত্রীকে আপনাদের সামর্থ্য অনুযায়ী কিছু উপহার দেওয়ার চেষ্টা করবেন। কারণ একটা মেয়ে তার শখ আহ্লাদ সব কিছু ছেড়ে দিয়ে তার শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে সে ব্যস্ত থাকে। তাই বলবো, যত বিবাহিত ভাইয়ারা আছেন, মাসে না পারলে ছয় মাসে, ছয় মাসে না পারলে বছরে একটি হলেও আপনার সামর্থ্য অনুযায়ী উপহার স্ত্রীকে দিবেন। আজ আমি অনেক খুশি, কারণ এই উপহারটি আমার প্রবাসী স্বামী নিজের পছন্দ করে আমাকে উপহার দিয়েছেন। সবাই আমার স্বামীর জন্য দোয়া করবেন, তিনি যেন সুস্থ থাকেন এবং তার জীবনে যেন সফলতা আসে। আর প্রত্যেকটি মেয়েরই একটা স্বপ্ন থাকে, তার স্বামী তাকে নিজের পছন্দ করে কোনো কিছু এনে দিবে, সেটা মেয়েরা অনেক খুশি হয়। অনেকে আছেন যে মেয়েদেরকে মানে আপনার স্ত্রীকে আপনি টাকা দিয়ে দিলেন, সে নিজের পছন্দ মতো কিনবে, সেটা আলাদা বিষয়। কিন্তু অন্তত নিজে কোনো না কোনো এক সময় করে নিজের পছন্দ মতো কোনো একটা কিছু আপনার স্ত্রীকে হঠাৎ করে সারপ্রাইজ দিবেন, দেখবেন অনেক খুশি হবে। মেয়েরা অল্পতেই খুশি হয় এবং অল্পতেই কান্না করে। একটা মেয়ে বাবার বাড়িতে থাকে যখন, তখন সামান্য একটা সামান্য কিছু একটার অভাব হলে সে কান্নাকাটি করে, মন খারাপ করে। অথচ অথচ স্বামীর বাড়িতে আসে যখন, তখন নানান কিছু তার প্রয়োজন হয়, সে কোনো কিছুর আবদার তেমন স্বামীকে করে না, দুই একজন করে, কিন্তু সব মেয়েরা স্বামীর কাছে সব কিছু আবদার করে না, কারণ তার স্বামী তাকে ভালোবেসে যা দেয় তা নিয়েই মেয়েরা খুশি থাকে। বিবাহিত ভাইয়াদেরকে বলছি, সবসময় ফ্যামিলিকে সময় দিচ্ছেন কিংবা দিবেন, অবশ্যই দিবেন, কিন্তু মাঝে মধ্যে নিজের স্ত্রীকেও সময় দিবেন। তার শখ আহ্লাদ কি, সে কি পছন্দ করে কিংবা তার কোনো কিছু প্রয়োজন আছে কি না, সেটা অবশ্যই খেয়াল রাখবেন। কারণ একটা মেয়ে তার বাবার বাড়ি সব কিছু ছেড়ে আসে আপনার দিকে তাকিয়ে। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।